হুর গিলমা जितने नेमत है तू, हुर गिलमा जितने नेमत है तू, सबसे बेहतर नेमत दीदार तू। আল্লাহ তাআলা জান্নাতে যত নিয়ামত দান করবেন, সব চাইতে বড় নিয়ামত হবে আমার মাওলার দিদার। জীবনে কত সিজদা করলাম, কিন্তু আল্লাহকে কোনোদিন দেখি নাই। বাইতুল্লাহর দেয়ালে দইরা কত আল্লাহকে ডাকলাম, কিন্তু আল্লাহকে পাই নাই। কত তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় আল্লাহকে ডাকলাম, আল্লাহকে দেখি নাই। আমার আল্লাহ বলেন, উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। আল্লাহ বলেন, কিয়ামতের দিন কিছু চেহারা এমন হবে যারা সন্তুষ্ট চিত্তে আমার মাওলার দিকে তাকায়া থাকবে। ওরে বাবা, আমার নবী বলেন, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বাদরি। আল্লাহর নবী বলেন, এ দুনিয়ার উম্মত, আজকে যেমন তোমরা আকাশের চাঁদকে দেখতে পাও, আকাশের চাঁদকে দেখার জন্য কোনো ধাক্কা ধাক্কি করা লাগে না, কেউ বলে না যে তুমি ওই দিকে যাও, আমার দেখতে সমস্যা হচ্ছে। আকাশের চাঁদকে আমরা যেমন সবাই নীরবে দাঁড়ায়া স্পষ্টভাবে যেমন দেখতে পারি, আল্লাহর নবী বলেন, যারা মুমিন হবে, যারা আল্লাহর জান্নাতি হবে, তারা এমন আকাশের চাঁদের মতোই স্পষ্টভাবে আল্লাহকে দেখতে পারবে। ও বাবা, আল্লাহকে দেখতে চান কারা কারা? দুইটা হাত আল্লাহকে দেখায়া দেন, আয় আল্লাহ, তুমি আমাদেরকে তোমার দিদার দিয়া ধন্য কইরা দিও, জোরে কন্যা আমিন। হাত নামান। ও বাবা, মুমিন কারা? মুমিনের সিফত হলো অনেকগুলা সিফত কোরআনে আসছে, এর মধ্যে একটা সিফত হলো মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন মুত্তাকি যারা, তারা আমি আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করে। এটা মুমিনের সিফত। আল্লাহর নবী হাদিসে বলছেন, আস-সাদাকাতু বুরহানুন, সদকা এটা দলিল। কিসের দলিল? ঈমানের দলিল। এ বাবা, এই যে আমরা দান করি কার খুশির জন্য? কোনোদিন আল্লাহরে দেখছি? কোন মানুষের যদি ঈমান না থাকতো তাইলে সে তো বলতো, আরে আল্লাহ বলতে তো কিচ্ছু নাই, দান করে কি করতাম। তাহলে কেউ দান করে মানে তার ভিতরে বিশ্বাস আছে আমার মাওলা আমাকে দেখতেছে। এই জন্য আমার নবী বলেন, আস-সাদাকাতু বুরহানুন, সদকা এটা ঈমানের দলিল। কেউ আল্লাহর রাস্তায় সদকা করে মানে তার ভিতরে ঈমান আছে।
আরেক হাদিসে আল্লাহর নবী বলছেন, আস-সাখিয়ু করিবুন ইলাল জান্নাহ করিবুন ইলাল্লাহ করিবুন ইলান নাস বাঈদুম মিনান নার। আল্লাহর নবী বলেন, দানশীল ব্যক্তি সে মানুষেরও মহব্বতের হয়, মানুষের কাছের হয়, আল্লাহরও কাছের হয় এবং জান্নাতেরও কাছে হয়, আর জাহান্নাম থেকে দূরে থাকে। ওয়াল বাখিলু করিবুন ইলান নার বাঈদুম মিনাল্লাহ বাঈদুম মিনাল জান্নাহ বাঈদুম মিনান নাস। আর যারা বখিল হয় তারা জাহান্নামের কাছে, আল্লাহর থেকেও দূরে, জান্নাত থেকেও দূরে, মানুষ থেকেও দূরে। নাউজুবিল্লাহ। আ বাবা, কোন মানুষ যখন গরিব অসহায়কে সহযোগিতা করে, আল্লাহ তার উপর খুশি হয় না বেজার হয়? অবশ্যই খুশি হন। আ বাবা, এজন্যই কিতাবে লেখে, একজন দানশীল মূর্খ মানুষ একজন কৃপণ আবেদের চাইতে আল্লাহর কাছে বেশি প্রিয়। দান করা, বাবারে, দান সবাই করতে পারে না, এই কথাটা দিল থেকে বিশ্বাস করেন। দান সবাই করতে পারে না। দান করার জন্য একটা প্রশস্ত মন লাগে। আল্লাহর নবী বলছেন, আল গিনা গিনান নাফস, অন্তরের ধনাঢ্যতা এটাই আসল ধনাঢ্যতা। অনেকের সম্পদের পাহাড় আছে, কিন্তু এরপরও খালি কয় নাই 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 নাই, আছে না নাই? আরেকজনের অল্প আছে, এরপরেও কয় আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে সব দিছে। আমার নবী বলেন যে শুকরিয়া আদায় করে আল্লাহ তার নিয়ামত আরো বাড়ায় দেয়। ও বাবা, সম্পদ আমাদেরকে কে দিছে? আমরার কোনো আছে? নদীরে কুল ভাঙে ও কুল করে, নদীরে কুল ভাঙে ও কুল করে, এই তো নদীর খেলা। সকাল বেলার দনিরে তুই ফকির সন্ধ্যা বেলা। যে আল্লাহ সম্পদ দিছে ওই আল্লাহ কিন্তু নিয়ে যাইতো টাইম লাগতো না। কথা কন ঠিক কি না? আরে বাবা, কত মানুষ এমন আছে বাবার জমানায় টাকার অভাব ছিল না, আজকে একবারে নিঃস্ব। আবার কত মানুষ এমন আছে দশ বছর আগেও খাইতে পাইছে না, আজকে মাশাআল্লাহ নরসিংদীতে তিন চারটে বাড়ি। সব কিছু আমার মাওলার হাতে। আমার মাওলা সম্পদ দিয়া দেখেন বান্দা কি করে। ও বাবা, কেউ সম্পদ দিয়া জান্নাত ক্রয় করে, কেউ সম্পদ দিয়া জাহান্নাম ক্রয় করে। আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরতে উসমান আল্লাহর রাস্তায় এমন দান করছে, তাবুক যুদ্ধের দিন উসমানের উপর খুশি হইয়া আল্লাহর নবী বলেন, মা আলা উসমান আল্লাহ আমালা বাদু। আমার উসমান আজকের পরে যদি আর কোন নেক আমলের সুযোগ তার জীবনে নাও হয়, আজকের আমলটা, আজকের এই দানটা তার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।
ওসমানকে আল্লাহ সম্পদ দিয়েছিলেন, ওসমান ওই সম্পদ দিয়ে জান্নাত ক্রয় করছেন। আবু বকরকে আল্লাহ সম্পদ দিয়েছিলেন, আবু বকর ওই সম্পদ দিয়ে জান্নাত ক্রয় করছেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ সম্পদ দিয়েছিলেন, ওই সম্পদ দিয়া তারা জান্নাত ক্রয় করছে। ও বাবা, এই সম্পদ তোমাকে জান্নাতেও নিতে পারে, জাহান্নামেও নিতে পারে। যদি তোমার সম্পদ তুমি মাওলার সন্তুষ্টির জন্য খরচ করতে পারো, খোদার কসম করে বলি, দুনিয়া তো আল্লাহ তোমাকে অভাব দিবে না, আর পরকালে দান তোমার নাজাতের কারণ হয়ে যাবে। ও বাবা, এই জন্য আল্লাহর রাস্তায় খরচ করতে রাজি আসিনিও? কে কে রাজি? দুইটা হাত আল্লাহকে দেখায় দেয়, নারায়ে তাকবীর। এ আওয়াজ হইতো না, আরো জোরে নারায়ে তাকবীর। হাত নামান। কষ্ট পাইছেন বাবারা আপনারা? লম্বা ওয়াজ করে লাইছে।